ভাবুন তো, যেই ধানের খোসা আপনি হাঁস মুরগির খাবার কিংবা জ্বালানি ছাড়া আর কিছু ভাবেন না, সেটাই যদি একদিন হয়ে ওঠে দালান গড়ার মূল উপাদান, এমনকি তৈরি করা সম্ভব এমন এক ভবন যা শুধু টেকসই নয়, বরং ভূমিকম্প প্রতিরোধী, শীতে ঘর গরম রাখে আর ইট পাথরের তুলনায় অনেক সস্তা। শুনতে কল্পবিজ্ঞানের মতো লাগলেও এই আশ্চর্য সত্যি আজ বাস্তব হয়ে উঠেছে কিরগিজস্তানের একটি ছোট্ট গ্রামে। দেশটির আকতাল নামের গ্রামে শুরু হয়েছে এক অভিনব নির্মাণ যাত্রা। সেখানে ইট পাথর নয়, ঘর বানানো হচ্ছে ধানের তুষ বা খোসা দিয়ে। একসময় যা স্থানীয় কৃষকরা পোড়াতেন বা ফেলে দিতেন, এখন সেটাই হয়ে উঠেছে পুরো গ্রামের বিকল্প ভবিষ্যৎ নির্মাণ উপাদান। এই অনন্য উদ্যোগের নেপথ্যে আছেন তরুণ উদ্ভাবক নূর সুলতান তাবালদিয়ে। তার চোখে ধরা পড়েছিল এক বিস্ময়কর সম্ভাবনা। প্রতি বছর প্রায় 45,000 টন ধান উৎপাদিত হয় ওই অঞ্চলে, ফলে জমে যায় হাজার হাজার টন ধানের খোসা। এই খোসা সহজে মাটিতে মেশে না, আবার পোড়ালে তৈরি হয় বিষাক্ত ধোঁয়া। নূর সুলতান ভাবলেন, কেমন হতো যদি এই আবর্জনাকেই সম্পদে রূপান্তর করা যেত। এই ভাবনা থেকে জন্ম নেয় সিসমিক ব্লক, এক ধরনের নির্মাণ ব্লক যা তৈরি হয় সিমেন্ট, মাটি, পানি আর ধানের খোসা মিশিয়ে। বিশেষ ছাঁচে ফেলে খোলা আকাশের নিচে শুকিয়ে তৈরি হয় শক্তপোক্ত ব্লক, যা ভূমিকম্প প্রতিরোধে সক্ষম। এই ব্লকের গঠন এমন যে একটি ব্লকই কাজ করতে পারে 5-6টি ইটের সমান। ফলে একদিকে যেমন গাঁথুনি হয় দ্রুত, অন্যদিকে নির্মাণ খরচ কমে প্রায় 30%। শুধু তাই নয়, এই ব্লক ঘরের ভেতরে তাপ ধরে রাখে, তাই শীতে ঘর থাকে উষ্ণ, গন্ধ ছড়ায় না, আর এতে পেরেক ঠোকাও সহজ। প্রতিদিন এই ব্লক কারখানায় তৈরি হচ্ছে গড়ে 250 থেকে 300টি ব্লক। প্রতি মাসে এই ব্লক দিয়ে তৈরি হচ্ছে 4-5টি পূর্ণাঙ্গ ভবন। ইতোমধ্যে কিরগিজস্তানের নানা এলাকায় 300টির বেশি ঘর তৈরি হয়ে গেছে এই ব্লক ব্যবহার করে। শুধু বাড়ি নয়, তৈরি হচ্ছে স্কুল, কমিউনিটি সেন্টার, এমনকি দোকানপাটও। স্থানীয় বাসিন্দারা বলছেন, আগের মতো ঠান্ডায় জমে যাওয়ার ভয় নেই। এই ব্লকের ঘর অনেক উষ্ণ থাকে, আবার নির্মাণ কাজও চলে অনেক দ্রুত। বিশ্ব এখন যেখানে পরিবেশ বান্ধব প্রযুক্তি আর টেকসই নির্মাণের দিকে ছুটছে, সেখানে ধানের খোসার মতো একদম কম মূল্যের অবহেলিত জৈব বর্জ্য দিয়ে পুরো দালান বানিয়ে ফেলার এই ধারণা সত্যিই অসাধারণ। একদিকে যেমন পরিবেশ রক্ষা হচ্ছে, অন্যদিকে মিলছে কম খরচে বাসস্থান। নূর সুলতানের এই উদ্যোগ শুধু একটি গ্রাম নয়, গোটা দুনিয়ার জন্য হতে পারে ভবিষ্যতের দৃষ্টান্ত, যেখানে আবর্জনা নয়, বরং উদ্ভাবনী গড়ে তুলবে পরিবেশ বান্ধব আগামী। ধানের খোসা হয়তো ইটকে পুরোপুরি বদলে দেবে না, কিন্তু যে দালান আজ উঠছে তার ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকবে প্রকৃতির সঙ্গে এক নতুন বন্ধুত্বের গল্প।